1600 ওয়াট লোড দেওয়া যাবে ভাই।
জি, 1600 ওয়াট লোড দেওয়া যাবে।
1600 ওয়াটের সিলিং ফ্যান চালালে তো 16টা চালানো যাবে।
জি জি, এগুলো রাখতেছি আমরা মাত্র 22 টাকা ওয়াট ভাই, মাত্র 22 টাকা ওয়াট। লিথিয়াম ব্যাটারি সহ। এটার ভিতরে 100 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
এসির আউটপুট নেওয়ার সিস্টেমটা দেওয়া আছে, ইনভার্টার ব্যাটারি দুটোই দেওয়া আছে। আইপিএস দিয়ে ফ্রিজ চালাবে, মোটর চালাবে, তাদের জন্য এটা, তাই তো?
জি,
এটা 2700 ওয়াট লোড দিতে পারবেন আপনারা,
900 ওয়াট লোড দিতে পারবেন, 900 ওয়াট লোড দেওয়া যাবে।
900 ওয়াট লোড দেওয়া যাবে। কত ওয়াট প্যানেল এটার সাথে?
এটা আপনার 600 ওয়াট প্যানেল দিয়ে আমরা 200 এম্পিয়ার একটা ব্যাটারি রাখতেছি এর সাথে। থানা বা জেলা পর্যায়ে যারা মাল নেবেন একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকাও দিতে হবে না আপনাকে।
মাইক্রোটেকের সোলার আইপিএস দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে লুমিনাসের। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু নিউ প্রোডাক্ট রাখা হয়েছে। আর আমি যদি ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে সোলার পাওয়ার এনার্জি, কাপ্তান বাজার, ভবন নাম্বার 1। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, নাজমুল ভাই ভালো আছেন?
আমি ভালো আছি। তো রিপন ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম্বার কত?
আমাদের প্রতিষ্ঠানের নাম্বার 255 নাম্বার দোকান, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলায়। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপনার ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে তারপর লেনদেন করবেন, তাহলে কিন্তু আপনারা অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
জি
তো আমি যদি বলি, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা প্রোডাক্ট রাখা আছে। এখানে এটার মধ্যে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, এটার মধ্যেই ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি, যেটা অনলাইনে প্রচুর দেখা যায়। আর এগুলো হচ্ছে ইনভার্টার। এগুলো সম্পর্কে শুরুতে আমি আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম যেটা ব্যাটারি ইনবিল্ট আছে এটা সম্পর্কে জানাবো। ভাই এটা ব্র্যান্ড কি ব্র্যান্ড এটা?
আচ্ছা, এটার ব্যাপারে যদি আমি একটু বলি, মার্কেটে এটা কিন্তু একদম নতুন একটা প্রোডাক্ট আর ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, লিথিয়াম ব্যাটারি সহ।
হ্যাঁ হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি সহ।
এটা কিন্তু লং রান কোম্পানি, যেটা বাংলাদেশে পরিচিত একটা কোম্পানি, ওরা কিন্তু ইনপুট করছে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি। হ্যাঁ,
আপনার এটার ভিতরে 100 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, 100 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি।
মানে 100 এম্পিয়ারের ভাই, ওই যে গোল সেলের ওইগুলা।
জি জি জি।
আচ্ছা আমরা একটু এই সাইডটা দেখি, এই সাইডটায় মেবি লেখা আছে সব কিছু।
আর এটার ভিতর ফিচারটা দেওয়া আছে।
হ্যাঁ দর্শক আমি একটু দেখিয়ে দিই। দেখুন এই যে এসির আউটপুট নেওয়ার সিস্টেমটা দেওয়া আছে, এটা কিন্তু এসির আউটপুট যাবে। এর মানে বোঝা যাচ্ছে এটার ভিতরেই ব্যাটারি বিল্ড ইন দেওয়া আছে, ইনভার্টার ব্যাটারি দুটোই দেওয়া আছে। আর আপনারা সোলার প্যানেল কত ওয়াট দেওয়া যাবে এটার সাথে ভাই?
আচ্ছা, আমি যদি এটা ডিটেলসটা আরেকবার একটু বলি, এটার ভিতরে 100 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি 12 ভোল্ট 800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তার মানে প্রায় 6টা সিলিং ফ্যান, 5 থেকে 7টা এনার্জি লাইট লোড দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে 6টা সিলিং ফ্যান লোড দেওয়া যাবে।
জি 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 জি।
ভাই ফুল লোডে কীরকম ব্যাকআপ দেবে?
ফুল লোডে আপনার 3 ঘন্টা ব্যাকআপ পাবেন ভাই,
3 ঘন্টা ব্যাকআপ পাবে 6টা সিলিং ফ্যান চালালে।
6টা সিলিং ফ্যান সহ।
আর যদি সিলিং ফ্যান কমিয়ে দেয়, সিলিং ফ্যান কমিয়ে দেয় তাহলে ব্যাকআপ আরও বাড়বে।
তাহলে ব্যাকআপটা জি জি জি
2টা সিলিং ফ্যান চালালে মেবি দেখা যাচ্ছে আপনার 12 ঘন্টা 10 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
জি জি।
হ্যাঁ
আমি আরেকটু যদি এটা ফিচারটা বলি, এটার ভিতরে আপনার কিন্তু আউটপুট লাইন দুইটা ভাই।
আচ্ছা, এসির আউটপুট লাইন দুইটা।
জি জি, এটা এসি ইনপুট লাইন, এই জায়গায় কিন্তু ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া
আচ্ছা এসির ইনপুট লাইনটা আসলে যখন সোলার কাজ চার্জ হবে না, এসি দিয়ে চার্জ হবে, তাই তো?
জি জি, এটা হাইব্রিড সিস্টেম, আর এসি ডিসি দুইটাই কাজ করে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আমরা একটু একটু এই পাশের এটা একটু দর্শকদের দেখিয়ে দিই।
দর্শক যারা আছে তারা যারা বোঝে আর কি খুব ভালোভাবে তারা বুঝতে পারবে। এই যে দেখুন এখানে কিন্তু সব কিছু লেখা আছে, দেখতে পাচ্ছেন সব ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে। তো আপনারা পড়ে নেবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। 100 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, মিটার কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর একটা।
তাছাড়া এই পাশে কিন্তু আপনি নাজমুল ভাই যে সার্কিট ব্রেকার কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা স্যার,
তাছাড়া এইটা কিন্তু প্যানেল সংযোগের লাইন।
ও এটা হচ্ছে সোলার প্যানেল সংযোগের লাইন।
জি জি, সোলার প্যানেল সংযোগের লাইন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমরা
আপনি এই পাশে যদি একটু দেখেন, এই ধরনের মনো আপনার ভালো ব্র্যান্ডের, যেটা পাওয়ার ল্যান্ড বা সানল্যান্ড বলে, হ্যাঁ ভালো ব্র্যান্ডের আপনার, জি
হুম হুম হ্যাঁ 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 এই যে আমরা এই যে এই পাশটা একটু দেখাই, এই যে এই যে এই যে এখানে যে সোলার প্যানেলগুলো আছে।
এই ধরনের 150 ওয়াটের আপনার 4টা প্যানেল এর সাথে সংযোগ করে আপনি অনায়াসে আপনার রাত দিন 24 ঘন্টা ফিরে ব্যাকআপ পাবেন।
আচ্ছা 150 ওয়াটের,
এটা 150 ওয়াট 4 পিস সোলার প্যানেল পাবেন, 600 ওয়াট।
তাহলে কত ওয়াট হলো? 600 ওয়াট। আচ্ছা 600 ওয়াট সোলার প্যানেল।
জি জি জি।
তো 600 ওয়াট সোলার প্যানেল আর এই মেশিনটা নিলেই হচ্ছে, এই তো।
আচ্ছা, এটার প্রাইসটা সম্পর্কে একটু বলি।
হ্যাঁ
গত ভিডিওতে আমার প্রাইসটা বলা ছিল না, অনেকে কমেন্টস করছে ভাই প্রাইস তো বলেন নাই।
হুম হুম
আমরা একদম হোলসেল প্রাইসে শুধু প্রচারের স্বার্থে এই ইনভার্টার মেশিন মানে ব্যাটারি সহ, লিথিয়াম ব্যাটারি সহ, 600 ওয়াট প্যানেল সহ, তার, স্ট্যান্ড, everything full package আমরা 65,000 টাকায় দিতেছি।
হুম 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 মানে full package মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা হলে আপনি এই 600 ওয়াট প্যানেল সহ ফুল সেট আপটা আপনি পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ নিতে পারবেন আর কি,
আর এটার ব্যাপারে আর একটু বলি, সারা Bangladesh delivery charge free, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
delivery charge free.
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
হ্যাঁ তো ভাই এটা তো লিথিয়াম ব্যাটারি, আমরা অনলাইনে প্রচুর দেখি, এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি আসলে বিশ্বাস করতে আমারও কষ্ট হচ্ছে, কারণ এত ছোট ভিতরে লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ বুঝতেই পারছেন।
জি জি জি।
অনলাইনে কিন্তু আমরা দেখি ছোট ছোট ব্যাটারি, ওইগুলো এটার ভিতরে দেওয়া আছে। তো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বলে দিন।
গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলি, এই টোটাল সেটটার ওয়ারেন্টি 2 বছর।
হ্যাঁ হ্যাঁ
আপনার ব্যাটারি প্লাস আইপিএস ইনভার্টার যেটা আছে এটার ওয়ারেন্টি 2 বছর, আর প্যানেল গ্যারান্টি পাবেন আপনি 25 বছর।
হুম হুম হ্যাঁ 25 বছর, ঠিক আছে।
জি।
তো দর্শক ওয়ারেন্টি গ্যারান্টির সাপোর্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো আরও কিছু কালেকশন দেখিয়ে দিই।
তাছাড়া যদি আমি ভাই আর একটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের লং রানের, কিন্তু আপনার 2350 24 ভোল্ট, 1450 12 ভোল্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবল।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সোলার আইপিএস।
আপনারা যারা নিতে চান সব সোলার আইপিএস, সোলার হাইব্রিড।
আচ্ছা আমরা এটা দিয়ে শুরু করি ভাই। এটা হচ্ছে আপনার 1440
জি, 1440 ভিএ, এটা দিয়ে আপনি 900 ওয়াট লোড দিতে পারবেন, 900 ওয়াট লোড দেওয়া যাবে।
মডেল আর কি, হ্যাঁ মডেল নাম্বার। 900 ওয়াট লোড দেওয়া যাবে। কত ওয়াট প্যানেল এটার সাথে?
এটা আপনার 600 ওয়াট প্যানেল দিয়ে আমরা 200 এম্পের একটা ব্যাটারি রাখতেছি এর সাথে।
হ্যাঁ হ্যাঁ টোটাল 58,000 টাকা।
টোটাল 58,000 টাকা দাম আসে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আগেও বলছি এখনও বলতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 600 ওয়াট লোড দেওয়া যাবে।
900 ওয়াট লোড দেওয়া যাবে।
ও সরি, 900 ওয়াট লোড দেওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা এরপরে যেটা আছে ভাই,
এরপরে আরেকটু যদি বলি ভাই, স্যাকরে যে এই নতুন আসছে এই প্রোডাক্টটা, স্যাকর এই প্রোডাক্টটা যদি আমি একটু বলি ভাই, আপনার এর আগে কিন্তু এই ধরনের প্রোডাক্ট ছিল না।
হুম হুম এগুলো হচ্ছে ইনভার্টার, এগুলো হ্যাঁ
হ্যাঁ, আপনার স্যাকর 2 কিলো 1600 ওয়াট লোড দেওয়া যায়। এটা দিয়ে আপনার 12 ভোল্টের, কিন্তু এটা কিন্তু আগে 24 ভোল্ট ছিল, এখন কিন্তু 12 ভোল্টেই আপনি আপনার এই ফ্রিজ মোটর সব লোড দিতে পারবেন।
ও আচ্ছা, এখন 12 ভোল্টের পাওয়া যায়। আচ্ছা ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আপনার 1600 ওয়াট লোড দেওয়া যাবে।
1600 ওয়াট লোড দেওয়া যাবে।
জি, 1600 ওয়াট লোড দেওয়া যাবে।
ভাই 1600 ওয়াটের সিলিং ফ্যান চালালে তো 16টা চালানো যাবে।
জি জি, 16টা সিলিং ফ্যান চালানো যাবে, শুধু ইনভার্টার।
দর্শক এটা কিন্তু শুধু ইনভার্টার, এটার মধ্যে আবার ওটার মতো ব্যাটারি নাই, এটা শুধু ইনভার্টার।
না, এটা ব্যাটারি নাই, শুধু ইনভার্টার।
আচ্ছা, এটা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করা যাবে?
এটার ভিতরে আপনি যদি ফিচারটা একটু দেখাই দেন, এই দেখেন আপনি 2 কিলো 1600 ওয়াট দেখছেন?
এই যে এখানে সব 1600 ওয়াট লোড দেওয়া যাবে। দর্শক বুঝতেই পারছেন কত হেভি।
জি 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 জি। এটা পাওয়ার রেটিং যদি আপনি প্যানেলের কথা যদি আমরা বলি, এটা প্যানেল আপনি প্রায় 1200 ওয়াট প্যানেল লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 1200 ওয়াট প্যানেল ব্যবহার করা যাবে আর কি।
1200 ওয়াট প্যানেল, জি, 12 ভোল্টে। তো আবার 12 ভোল্টে এত প্যানেল লোড দেওয়ার মতো ইনভার্টার কিন্তু এই প্রথম ভাই। এরা কিন্তু এই ইনভার্টারগুলো 12 ভোল্টে ছিল না, সব 24 ভোল্ট ছিল।
হ্যাঁ, তো দর্শক এই যে এখানে আসলে কানেকশনগুলো দেওয়া হবে, এই যে এখানে কানেকশন, এটা মেবির এসির আউটপুট যাবে আর কি। আর এটা হচ্ছে সোলারের, এটা হচ্ছে ব্যাটারির, এটা হচ্ছে সোলারের কানেকশন।
জি জি জি। অনেকে আমাদের কাছে বলে ভাই বিদ্যুৎবিহীন আমরা বাসায় ফ্যান, লাইট, ফ্রিজ, মোটর যা যা আছে সব চালাবো, সম্ভব কিনা?
হুম হুম হ্যাঁ, মানে বিদ্যুৎ ছাড়া মোটরও চালানো যাবে, ফ্রিজও চালানো যাবে, এত ওয়াট লোড দেওয়া যাবে এটা।
আসলেই সম্ভব ভাই। বিদ্যুৎ ছাড়া আপনি সারাদিন সব চালানো যাবে আপনার। জি জি, এটা কিন্তু আপনার এই পাশটা একটু ফিচারটা দেখায় দেন ভাই।
হ্যাঁ, আমি দর্শক আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই যে, হ্যাঁ
এটা 3000 ওয়াট। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা দিয়ে আপনি
ভাই 3000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি, এটা না 3000 ওয়াট লোড দেওয়া যাবে না, এটার মডেল এটা 3000 ওয়াট, কিন্তু এটা লোড দিতে পারবেন আপনি 2700 ওয়াট।
ও 2700 ওয়াট লোড দেওয়া যাবে।
বেশ আপনার।
আচ্ছা দর্শক আমি একটু যদি বলি আপনাদের, যারা আপনারা চাচ্ছেন যে আইপিএস দিয়ে ফ্রিজ চালাবে, মোটর চালাবে, তাদের জন্য এটা, তাই তো?
জি,
এটা 2700 ওয়াট লোড দিতে পারবেন আপনারা। আর এটার সাথে কত ওয়াট প্যানেল ব্যবহার করা যাবে?
এটার ভিতরে আপনি 2200 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন, 1200 ওয়াট প্যানেল, 24 ভোল্টের।
ব্যবহার করা যাবে। এটা কি 24 ভোল্ট?
জি জি।
আচ্ছা আচ্ছা, 24 ভোল্টের। হ্যাঁ
এটা দিয়ে আমরা আমাদের একটা প্যাকেজ আছে, আমরা এই প্যাকেজটা রাখতেছি 1,20,000 টাকা।
ভাই, মেশিন থাকবে, ব্যাটারি কয়টা থাকবে?
আপনার 200 এম্পিয়ার দুইটা ব্যাটারি থাকবে, 3000 ওয়াটের একটা মেশিন থাকবে, 1200 ওয়াট সোলার প্যানেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আনুষঙ্গিক সেটিংয়ের জন্য যা যা লাগে একদম সেট আপ সহ আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবো, একদম সেট আপ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
এর কমপ্লিট মূল্য হলো আপনার 1,20,000 টাকা।
আর এটাই কিন্তু 27 ওয়াট লোড বলতে 27টা ফ্যান চালাতে পারবেন।
জি, আপনার অনেকে মসজিদ মাদ্রাসার জন্য চায় যে ভাই আমাদের মসজিদ মাদ্রাসায় অনেক ফ্যান লাইট আছে, মোটর আছে, তারাও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মসজিদে কিন্তু অনেক মসজিদে ফ্যান বেশি, তো আপনারা কিন্তু 25 থেকে 27টা ফ্যান অনায়াসে এটা দিয়ে চালাতে পারবেন।
যারা আরও কম দামে চান, যারা এই যেমন এই 2350-এর লং রানের এই যে মেশিনটা আছে, এটা দিয়ে কিন্তু আপনি প্রায় 1500 ওয়াট লোড দেওয়া যায়, 24 ভোল্টের 1500 ওয়াট লোড দেয়।
হ্যাঁ হুম হুম হুম। ও এটা দিয়ে 1500 ওয়াট।
এটা দিয়ে আপনি ফ্রিজ, আর 5-7টা সিলিং ফ্যান, ওয়াইফাই রাউটার, 15-20টা লাইট অনায়াসে চালানো যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সেট আপটা দিয়ে আপনার 2350 মেশিন দিয়ে আপনার 1200 ওয়াট প্যানেল দিয়ে 130-এর দুইটা ব্যাটারি দিয়ে আমাদের কিন্তু 85 থেকে 90 হাজার টাকার মতো খরচ আসে। সে
আচ্ছা, তো দর্শক আপনারা বিস্তারিত জেনে নেবেন। তো অনেকে কিন্তু যে মাইক্রোটেক লুমিনাস পছন্দ করে, তাদের জন্যও আছে।
তাছাড়া আমাদের কাছে কিন্তু হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, এই যে লুমিনাসের, এই যে লুমিনাসেরও আছে, তারপরে যে এখানে কিন্তু একটা মাইক্রোটেক্টের রাখা আছে, যে মাইক্রোটেকের রাখা আছে, তো এগুলোও কিন্তু নিতে পারবেন। এই যে মাইক্রোটেক, এই যে দেখুন, এগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে মাইক্রোটেকের সোলার আইপিএস দেখতে পাচ্ছেন, আর এই যে এটা হচ্ছে লুমিনাসের সোলার আইপিএস, এগুলোও নিতে পারবেন। আবার ব্যাটারি কালেকশনও আছে, এই যে বলবোর 200 এমপি, এটা কি 80 এম্পিয়ার ভাই
এটা বলবো 80 এম্পিয়ার, এটা হ্যামকো 130 এম্পিয়ার, এইদিকে আছে 130 এম্পিয়ার বলবো, এই জায়গায় আছে 200 এম্পিয়ার বলবো।
সোলার ব্যাটারি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ব্যাটারি আমাদের কাছে সব ধরনের ব্যাটারি, এই পাশে আছে রহিম আফরোজের ব্যাটারি, তাছাড়া আপনার সিলিকন, জ্যাকো সব ধরনের ব্যাটারি পাওয়া যায়।
হুম হুম,
আর
আচ্ছা ভাই, তো যারা আলাদা আলাদা নিতে চায় তারাও তো নিতে পারবে, solar panel, battery, inverter.
আলাদাভাবে আপনারা solar panel, Battery, inverter যে যেভাবে মনে চায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমার মনে হয় সবচেয়ে ভালো হয় আপনার দোকানে আসলে, জি জি।
আচ্ছা, দোকানে এসে দেখে শুনে নিলে ভালো হয়। হ্যাঁ,
আর অনেকে প্রবাসী ভাই যারা আছেন, প্রবাস থেকে ফোন দেন, তারা অনেক সময় টাইমটা দেখে মেনটেন করতে পারেন না, অনেক সময় সময় দেখে ফোন দিবেন।
হুম
আর আপনার পরিচিত আত্মীয় স্বজন যদি ঢাকায় কেউ থাকে অবশ্যই দোকানে পাঠিয়ে দিবেন।
হুম,
আর যদি কেউ না আসতে পারে, আপনাদের জন্য কুরিয়ার সার্ভিস একদম টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
একদম আপনার থানা বা জেলা পর্যায়ে 500 টাকা মাত্র অ্যাডভান্স করবেন, আপনার মাল পৌঁছায় যাবে ওই জায়গাতে, বাকি টাকা দিয়ে আপনি মালটা বুঝে নেবেন। আমি যদি আরেকটু দেখাই নাজমুল ভাই, এই জায়গায় সোলারের প্যাকেজগুলো যদি দেখাই, সোলারের প্যাকেজের দাম কিন্তু অনেক কমছে ভাই, অনেক কমাই দিছি নাজমুল, এটা একটু দেখাই দেন নাজমুল।
হুম হুম, আচ্ছা। দর্শক আমি লিস্ট দেখিয়ে দিচ্ছি সোলারের প্যাকেজ। যারা ডিসি কানেকশন দিয়ে ডিসি ফ্যান লাইট চালাতে চান তাদের জন্য কিন্তু এটা যথেষ্ট। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার 40 watt, 50 watt, 65 watt, 85 watt, 100 watt, তারপর 130 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট। এই যে 9500 টাকা থেকে শুরু হচ্ছে 40 ওয়াট। তো এই এখানে কিন্তু দেখিয়ে দিলাম। হ্যাঁ ভাই বলেন।
নাজমুল ভাই, এই যে এই প্যাকেজগুলো কিন্তু রেট আগের থেকে কমানো হয়েছে, এখন একটু কমাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়া আর একটা ফ্যাসিলিটি রাখতেছি মহরম উপলক্ষে, হ্যাঁ, এই ত্যাগের মাসের উপলক্ষে আমরা এই প্রত্যেকটা থানা বা জেলা পর্যায়ে যারা মাল নেবেন একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকাও দিতে হবে না আপনাকে, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার এলাকায় মাল পৌঁছানোর পর বাকি টাকা দিয়ে আপনি মাল তুলে নেবেন।
হুম হুম
আপনারা যারা এই প্যাকেজগুলো নিতে চান, আসলে সব ডিটেলস দেখানো সম্ভব না, হ্যাঁ, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা এই লিস্টটা পাঠিয়ে দিব আপনাকে, আপনি দেখে শুনে বুঝে সরাসরি দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন আপনারা। তাছাড়া আইপিএসের প্যাকেজগুলো যদি এই জায়গায় দেখাই দিই আমরা, বিভিন্ন ধরনের প্যাকেজগুলো আছে আপনার, আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজ তৈরি করা আছে, আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, আপনারা এখন আসলেই মূলত মালের রেটটা একটু কমছে, এর আগে যখন ভিডিও দিয়েছিলাম মালের রেট বেশি ছিল।
হুম হুম, হ্যাঁ
তাছাড়া শুধু যদি প্যানেলের কথা একটু বলি, আমি কিন্তু এর আগেও প্যানেল দেখাইছিলাম, আমাদের কাছে বেশ কিছু ভালো মানের প্যানেল আসছে, যেমন লং রান কোম্পানির যে প্যানেলটা আছে আমাদের এই জায়গায় দেখেন 170 ওয়াট, 150 ওয়াট, 220 ওয়াট, 100 সব সাইজের প্যানেল আছে।
হ্যাঁ,
আপনার রহিম আফরোজের প্যানেল কিন্তু আছে। রহিম আফরোজ যারা একটু রহিম আফরোজের প্যানেল, যারা একটু ব্র্যান্ডের প্যানেল চান, যে একটু ভালো মানের চান, আমরা একটু দামটাও বলে দিব আজকে।
আচ্ছা, এটা হচ্ছে রহিমা আপুর। হ্যাঁ। হুম
অনেক সময় দাম বলি না। তো আমাদের কাছে সবচেয়ে হাই কোয়ালিটির যে প্যানেলটা আছে, আমাদের এই জায়গায় সোলার ল্যান্ডের প্যানেল আছে, রহিম আফরোজ প্যানেল আছে, এগুলো আমরা রাখতেছি 48 টাকা প্রতি ওয়াট।
হুম হুম হুম
তাছাড়া পাওয়ার ল্যান্ড, সানল্যান্ড যে প্যানেলগুলো আছে এগুলো রাখতেছি 35 টাকা ওয়াট। তাছাড়া কম দামে আরও যেই ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের আছে, জেনেটিক, আলো, গ্রিন সোলার, এগুলো রাখতেছি মাত্র 28 টাকা ওয়াট।
হুম। আর এই যেখানে কিন্তু 550 ওয়াটের একটা আছে।
তাছাড়া 550 ওয়াট, 355 ওয়াট, 300 ওয়াট যে 24 ভোল্টের যে মালগুলো আছে এগুলো রাখতেছি আমরা মাত্র 22 টাকা ওয়াট ভাই, মাত্র 22 টাকা ওয়াট।
হুম হুম হুম। সোলারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম সোলার পাওয়ার এনার্জি থেকে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন কাপ্তান বাজার ভবন নাম্বার 1-এর কত নাম্বার দোকান ভাই?
দ্বিতীয় তলায় 255 নম্বরটা।
255 নাম্বার দোকান।
জি
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
জি।